মুন্সিগঞ্জে সিরাজদিখানে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। নিজস্ব প্রতিনিধি এম এ কাইয়ুম মাইজভান্ডারীর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সোমবার দুপুর 2টায় উপজেলার কোলা অগ্রদূত সমিতির মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, জেলা নারী ও শিশু অধিকার ফোরাম কমিটির সোনিয়া হাবিব লাবণী, জসিম মোল্লা, মাহমুদ হাসান ফাহাদ, কাজী কামরুজ্জামান লিপু, বিউটি আক্তার তিশা, রিমন লস্কর, রাকিব মোল্লা, আসাদুজ্জামান বাবু, দক্ষিণ কোরিয়া বিএনপির সদস্য কাইয়ুম চৌধুরী শুভ, কোলা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।